প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৬ আগস্ট ২০২১ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার বসে। তো আজ শুক্রবার আপনাদের দেখানোর চেষ্টা করবো এই আমবাড়ী হাট থেকে এই যে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড়গরুগুলো কী দর বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা আপনার চাচা? এটা ফ্রিজিয়ান না? আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে এটা চাইলেন কত দাম চাচা? জি ভাই, ৮২,০০০ টাকা চাওয়া।
82।
কত ক্রেতা কত দাম বললো?
70।
৭০ বলে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
75 হলে দিব।
৭৫,০০০ হলে এই যে এটা বিক্রি হবে। দেখে বেশ উঁচা লম্বা আর কি, এর জন্য রেটটাও বেশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা আনুমানিক কয় মাসের মতো বয়স হতে পারে?
বছর পুরে নেই।
এক বছর হয় না, এক বছর থেকেও কম। আমরা একটু এখানে দেখছি একটা ক্রস। ভাইজান এটা আপনার? কত চাইলেন এটা?
75 ভাই, 75।
কত? ৭৫। এটা কি ক্রস না ফ্রিজিয়ান?
খরচ বলে আর
ক্রসই বলে। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত দাম বলছে?
60 62।
৬০-৬২। সর্বশেষ কত হলে দেওয়া যায়?
68।
৬৮ হলে দেওয়া যাবে। আমরা একটু দেখাই, ৬০-৬২ হাজার টাকা দাম বলছে, ৬৮,০০০ হলে বিক্রি হবে। এই যে ক্রসটি, এই যে এখানে একটা ফ্রিজিয়ান দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইয়া? কত চাইলেন এটার দাম? ৫৬ চাচ্ছিলেন। কত ক্রেতা কত দাম বলে? ৪৮ বলে। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? ৫০ হলে। আচ্ছা, এটি ৫০,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। আনুমানিক বয়সে ধারণা দিতে পারবেন কতদিন হলো? ৯ মাস। এই যে দেখেন আমরা আচ্ছা, এ পাশে একটা দেখছি আমরা, এই যে দেখে এটার একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার চাচা? আচ্ছা, এই যে আমরা একটু দেখি, এটা কি ফ্রিজিয়ান না? এটা কি বাড়ি চাচা না ব্যবসা? ব্যবসা। চাইলেন কেমন দাম চাইলেন? কত চাইলেন দাম? ৭০,০০০ টাকা চাওয়া দাম। এই যে এটা দেখ, কত কত বলে ক্রেতা, কত বলে? কত বললো দাম?
65 সর্বোচ্চ বলেছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
আরে 1000 হলে দিমু, আর 1000 হলে দিমু।
কত? 66 হলে দিয়ে দিবেন? আচ্ছা, এই যেটা 66,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের সর্বশেষ 66 উচ্চতাটা দেখাই। আমরা যে এ পাশে দুইটা দেখছি, এই দুইটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, এই দুইটা তো আপনার না? এই যে প্রথমটা, এটা ফ্রিজিয়ান, এটা কত দাম চাইলেন? কত? 72। কত বলে ভাই ক্রেতা, কত দাম বলে? 72, 62, 63। কত হলে বিক্রি করা যায় ভাই? 65, এর নিচে দেওয়া যায় না। আচ্ছা, আজকে তো আমদানি মোটামুটি দেখছি অনেক বেশি, তো ক্রেতা আছে কি?
অনেক বেশি ভাই, ক্রেতা আছে, দাম ভালো আছে।
ক্রেতা আছে, দাম আছে মোটামুটি ভালোই। আচ্ছা, এই যে তার মানে এটা সর্বশেষ কত রাখা যাবে? আর এই ক্রসটা, এটা ভাই কত চাইলেন?
এটা যাচ্ছে, এটা 65 যাচ্ছে,
65। এটা কত হলে রাখা যায়?
60 নিচে, 60-এর নিচে।
60-এর নিচে। আর এটা এখন পর্যন্ত কত দাম বলছে?
এখন মনে বলতে 55 বলতেছি।
55 বলছে। দেখেন, 60-এর নিচে হলে বিক্রি হবে, 55 পর্যন্ত দাম বলছে। আমরা কিন্তু যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে বাজার সেরা গরু আর কি। মানে দেখছেন সাইজগুলো বেশ সুন্দর এবং কালারগুলো অনেক সুন্দর, দামটাও অনেক সুন্দর। আমরা বাজার সেরা গরুগুলোই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করছি।
কোথায় আপনারা?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এটা আপনার? এটা ক্রস না ফ্রিজিয়ান? কি জাতের এটা?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। কত চাইলেন এটা দাম? 70 চাওয়া দাম। কত বলে ক্রেতা, কত বলে? 60-62 বলে, 70,000 চাওয়া যায় এই যে দাম, এই যে দেখেন। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? কত হলে বিক্রি করা যাবে? 68, 65। আচ্ছা, এই যে ওনারা বিক্রির যে দামটা বলছে তার থেকে কিন্তু কিছু কমে আসবে, কারণ আশেপাশে অনেক ক্রেতা আছে, যার ফলে কিন্তু বিক্রির দামটা হয়তো বা একটু বেশি করে বলছে, আমরা যেটা ধারণা করছি। তো যে দামটা শুনছেন তার থেকে হয়তো বা 2-3 হাজার আরও একটু কমে আসতে পারে। আমরা এই যে পাশে একটা দেখছি, আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? এটা ফ্রিজিয়ান না চাচা? কত চাইলেন দাম এটা? 70 চাচ্ছিল। এই যে দেখেন, কত বলে ক্রেতা, কত বলে চাচা দাম?
57 58।
57, 58। কয় মাসের মতো বয়স হতে পারে?
5 6 7 মাস।
5, 6, 7 মাস। এই যে 57-58 হাজার টাকা দাম বলছে। আমরা একটু দেখাই কত হলে বিক্রি করা যায় চাচা, কত হলে বিক্রি করা যাবে?
62।
লাস্ট সর্বশেষ 62, দেখি একটু, সর্বশেষ 62 হলে যেটা বিক্রি হবে। দেখাই সাইজটা দেখেন বেশ সুন্দর, এই যে পিছনে গেটআপটা।
আমরা একটু দেখি যে এ পাশে একটা বাধা আছে, সম্ভবত এটা বিক্রি হয়ে গেছে। চাচা এটা কি কিনে নিলেন?
না বা বেচাবো।
ও বেচাবেন। কত দাম চাইলেন চাচা এটা?
চাইছি 52।
52। কত বলে ক্রেতা চাচা?
40 42 বলে, আমরা 2000 কম হলে ছাড়ে দেবো।
2000 কম বলতে কত চাচা?
হ্যাঁ,
কত?
47 হলে
47 হলে। ভাই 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 এটা কি কিনে নিলেন? কত পড়ছে ভাই একটু দেখি আমরা।
55,000।
55,000। আচ্ছা আমরা একটু দেখি যে 55,000। ও এটা বকনা না?
হ্যাঁ ভাই,
বকনা 55। আচ্ছা দামটা কেমন মনে হলো আপনার কাছে?
যা আছে ঠিকই আছে ভাই, বাজার
দাম ও বাজার ঠিকই আছে, মানে কড়াও না নরমও না?
না ভাই।
আচ্ছা আপনি মানে সন্তুষ্ট তার মানে?
আচ্ছা সন্তুষ্ট।
আচ্ছা ধন্যবাদ। এটা কি কিনা হয়েছে?
এটা 54,000।
এটা 54,000। এই যে দেখেন 54,000, এটাও বকনা।
এটাও বকনা।
হ্যাঁ, গরুর দাম ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ, পাইয়া
এই যে এই পাশে একটা দেখছি বেশ সুন্দর,
কত এটা? 75। কত হলে বেচবেন? হ্যাঁ, টাকা 55 দিয়ে দিই,
75,000 টাকা বিক্রেতা চাই, ক্রেতা 55।
দেবো টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ, পাগলা তো আমি।
কত হলে বেচবেন?
2000 কম দেন।
60 কি দে?
75।
ভাইজান কেমন দাম বললেন?
ওই যে 75 আছে, আমি 55 বলেছি,
55 বললেন। আসছিলেন কোথা থেকে?
পরে 60 ভাঙতে কয়েছে, ভাঙছে না।
ভাঙছে না। আসছিলেন কোথা থেকে?
আমার বাসা ঝিনেদা,
ঝিনাইদহ। আজকে কয়টা নিলেন?
8টা কিনেছি।
8টা। কেমন মনে হচ্ছে বাজার দরটা?
বাজার ভালো, খারাপ
ভালো মানে কম না বেশি না ঠিক আছে?
একটু বেশি।
একটু একটু বেশি মনে হচ্ছে। আপনি কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন?
আমারই লোক
হ্যাঁ আপনারাই। চাচা আজকে বাজার দরটা কেমন, কম না বেশি?
বাজার মিডিয়াম।
মিডিয়াম। আচ্ছা আচ্ছা ধন্যবাদ। তার মানে বলা যায় যে বাজার ঠিক আছে আজকে। তো এটা চাইলেন 75, উনি বললো 55। আর সর্বোচ্চ উনি
উনি বললে তো হবে, 76 দাম, 66 দাম বলতেছে,
66 দাম বলছে। সর্বশেষ কত হলে দেওয়া যায়?
74 হলে দেওয়া যায়।
70 হলে। এই যে একটু দেখেন 70,000 হলে এই যে বিক্রি হবে।
বাবা ধরা দিয়ে গোটা হলে আমার দিয়ে। হ্যাঁ, 60 ভেঙাই। আচ্ছা 60 বেচবেন? হ্যাঁ, টাকা দেবো। দেখেন।
সর্বোচ্চ 60 বলছে। এই যে দেখ ভাই। চাচা আসসালামু আলাইকুম। এটা ক্রস চাচা? ক্রস না? কত চাইলেন এটার দাম?
দাম চাচ্ছি 65 ভাই,
65। কত বলে ক্রেতা? কত বলে?
55।
55। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? 60 পর্যন্ত হলে বিক্রি হবে। 60 পর্যন্ত হলে ঠিক বিক্রি হবে। আমরা আজকের এই প্রতিবেদনে ক্রস ফ্রিজিয়ান গরুগুলো দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
এটা কত? 58 59 বললো, আর আপনি চাইলেন কত? 70। আচ্ছা, এই যে আনুমানিক কয় মাসের মতো বয়স হবে চাচা? কয় মাসের মতো বয়স হবে? বয়স, হ্যাঁ, কয় বছর হবে? এক বছর হবে? এক বছরের কাছাকাছি। সর্বশেষ কত হলে দেওয়া যায়?
আমি তো 65।
65 66। ভাইজান কি নিতে চাইলেন? দাম বলেন নাই? আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখছি, আমরা একটু সামনের দিকে যাবো। যে এই পাশে দেখছি একটা সম্ভবত ফ্রিজিয়ান, আমরা এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো, ছোট সাইজ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা কত চাইলেন দাম? এটা
দাম চাইছি 50।
50। কত বলে ক্রেতা? কত বলে?
44, 44.5।
সর্বশেষ কত হলে দেওয়া যায়?
আমরা 46 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, 46 পর্যন্ত। এই যে দেখা, এটা সর্বশেষ 46 হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব। এই পাশে কিছু দেখছি যে এগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা কত চাইলেন দাম? কত চাইলেন? 65,000। ষাঁড় গরু দেখে। কত বলে ক্রেতা? কত বলে?
53, 54, 52।
53, 54, 52। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? হ্যাঁ, 58। 58,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই, সর্বশেষ 58 হলে বিক্রি হবে।
সাংবাদিক নাকি?